ইংলিশ প্রিমিয়ার লিগের সপ্তম রাউন্ডের ম্যাচে জয় পেয়েছে Arsenal, Chelsea, Manchester United, Manchester City এবং টটেনহাম। ইংলিশ প্রিমিয়ার লিগের বিগ ম্যাচে চেলসির ঘরের মাঠ স্টামফোর্ড ব্রিজে স্বাগতিক চেলসির কাছে 2-1 গোলে হেরেছে লিভারপুল। এই ম্যাচে চেলসির হয়ে গোল করেন মাইসোস কাসিডো 14 মিনিটে এবং এস্টোভা 95 মিনিটে। লিভারপুল এই মৌসুমে 7 ম্যাচ খেলে 5 ম্যাচ জয় পায়, 2 ম্যাচ হেরে 15 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে নেমে গেল। চেলসি এই মৌসুমে 7 ম্যাচ খেলে 3 ম্যাচ জয় পায়, 2 ম্যাচ ড্র করে, 2 ম্যাচ হেরে 11 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের সপ্তম স্থানে। ইংলিশ প্রিমিয়ার লিগের গুরুত্বপূর্ণ অপর আরেক ম্যাচে আর্সেনাল 2-0 গোলে ওয়েস্টহ্যামকে হারিয়েছে নিজেদের ঘরের মাঠ এমিরাত স্টেডিয়ামে। এই ম্যাচে আর্সেনালের হয়ে গোল করেন ডিক্ল্যান রাইস 38 মিনিটে এবং বুকায়ো সাকা 67 মিনিটে পেনাল্টি থেকে। এই ম্যাচ জয়ের সুবাদে আর্সেনাল লিভারপুলকে পিছনে ফেলে পয়েন্ট টেবিলে প্রথম স্থানে উঠে এলো। আর্সেনাল এই মৌসুমে 7 ম্যাচ খেলে 5 ম্যাচ জয়লাভ করে, 1 ম্যাচ ড্র করে, 1 ম্যাচ হেরে 16 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে প্রথম স্থানে। ইংলিশ প্রিমিয়ার লিগের সপ্তম রাউন্ডের ম্যাচে ম্যানচেস্টার ইউনাইটেড নিজেদের ঘরের মাঠ ওল্ড ট্রাফোর্ডে সান্ডারল্যান্ডকে 2-0 গোলে হারিয়েছে। এই ম্যাচে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে গোল করেন মেসন মাউন্ট 8 মিনিটে এবং বেঞ্জামিন সাসকো 31 মিনিটে। এই মৌসুমে ম্যানচেস্টার ইউনাইটেড 7 ম্যাচ খেলে 3 ম্যাচ জয় পায়, 1 ম্যাচ ড্র করে, 3 ম্যাচ হেরে 10 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে দশম স্থানে। ইংলিশ প্রিমিয়ার লিগের সপ্তম রাউন্ডের ম্যাচে ম্যানচেস্টার সিটি ব্রেন্টফোর্ডকে 1-0 গোলে হারিয়েছে তাদের ঘরের মাঠে। এই ম্যাচে ম্যানসিটির হয়ে গোল করেন আর্লিং হালান্ড 9 মিনিটের সময়। এই মৌসুমে ম্যানসিটি 7 ম্যাচ খেলে 4 ম্যাচ জয়লাভ করে, 1 ম্যাচ ড্র করে এবং 2 ম্যাচ হেরে 13 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে পঞ্চম স্থানে। ইংলিশ প্রিমিয়ার লিগের সপ্তম রাউন্ডের ম্যাচে টটেনহাম লিডস ইউনাইটেডকে তাদের ঘরের মাঠে 1-2 গোলে হারিয়েছে। এই ম্যাচে টটেনহামের হয়ে গোল করেন ম্যাথিউ টেল 23 মিনিটে, মোহাম্মদ কুদুস 57 মিনিটে। এই মৌসুমে টটেনহাম 7 ম্যাচ খেলে 4 ম্যাচ জয়লাভ করে, 2 ম্যাচ ড্র করে, 1 ম্যাচ হেরে 14 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে। এছাড়া ইংলিশ প্রিমিয়ার লিগের সপ্তম রাউন্ডের ম্যাচে জয় পেয়েছে বোর্নমাউথ, 3-1 গোলে তারা হারিয়েছে ফুলহামকে। এভারটন 2-1 গোল ব্যবধানে হারিয়েছে ক্রিস্টাল প্যালেসকে। নিউক্যাসল 2-0 গোলে হারিয়েছে নটিং ফরেস্টকে এবং অস্টন ভিলার কাছে 2-1 গোল ব্যবধানে হেরেছে বার্নলি। ইংলিশ প্রিমিয়ার লিগের সপ্তম রাউন্ড শেষে পয়েন্ট টেবিলের সেরা 5 দল: আর্সেনাল 16 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে, লিভারপুল 7 ম্যাচে 15 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে, টটেনহাম 7 ম্যাচে 14 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে, বোর্নমাউথ 7 ম্যাচে 14 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে, ম্যান সিটি 7 ম্যাচে 13 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে পঞ্চম স্থানে।